একজন বিখ্যাত প্রতিনিধি, ইয়াং বেঙ্গলের প্রতিনিধি স্বামী বিবেকানন্দ, তখন নরেন্দ্রনাথ দত্ত, তিনি কালীর নাম সহ্য করতে পারতেন না। তারপরে এমন হয়ে গেল যে কালী ছাড়া আর কিছু বুঝতে পারছে না। যত দিন এগোচ্ছে, বিবেকানন্দ হয়েছেন, তখন কালী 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 কালীর গান গাইছেন, মুগ্ধ হয়ে যাচ্ছেন। দক্ষিণেশ্বর কালী মন্দিরে সারা রাত ধরে তিনি আমার মা তং হি তারা, এই যে বিখ্যাত কালী গান, মাতৃসঙ্গীত, এটা সারা রাত ধরে গেয়েছেন। পরের দিন কেউ গেছেন একজন, তাকে যে যাচ্ছে তাকে ডেকে ডেকে বলছে, বুঝলে নরেন কালী মেনেছে, আগে তো কালী মানতেন না, ইয়াং বেঙ্গলের প্রতিনিধি কালী টালি মানেন না। সেদিনকে কালী সারা রাত ধরে শুধু কালীর এই কীর্তন, আমার মা তংহি তারা, এই গানটাই সারা রাত ধরে গিয়েছেন। তো শ্রীরামকৃষ্ণের এই মা কালীর পূজা উপাসনা, এতে এই মা কালীর যে জনপ্রিয়তা হলো, পপুলারিটি সারা পৃথিবীতে, শ্রীরামকৃষ্ণের জন্যেই হয়েছে। হ্যাঁ, তার আগে রামপ্রসাদ মা কালীর কথা বলেছেন, আরও কেউ কেউ বলেছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের মতো তো কেউ নন। উনি হচ্ছেন সবথেকে পৃথিবীর মোস্ট পপুলার কালীর উপাসক। কমলাকান্ত আছেন, তার আগে তার পূর্বসূরি রামপ্রসাদ আছেন, তার পূর্বসূরি, কিন্তু সবথেকে বেশি বিখ্যাত হয়ে গেছেন শ্রীরামকৃষ্ণ, কালীর সাধক শ্রীরামকৃষ্ণ। এবং এই কালীর সাধক তখন খুব সম্মানের একটা বিষয় ছিল না। তো শ্রীরামকৃষ্ণ আসার পরে এটা আপগ্রেডেশন হয়ে গেল, কালীর সাধনাটা বিখ্যাত হয়ে গেল। এখন দেশে দেশান্তরে অনেক কালীর ভক্ত। শ্রীরামকৃষ্ণ তো কালী পূজা করেই জগৎ বিখ্যাত হলেন, এবং আমরা তো দেখি একটা অদ্ভুত ধরনের তার কালী সাধনা শ্রীরামকৃষ্ণের। তিনি তো আমরা কখন নিজে ভাবিও না, কেউ এরকম করবে বলে আমরা বিশ্বাসও করি না বা মনেও করি না। শ্রীরামকৃষ্ণ কী করতেন, তার কাছে এই মা কালীর মূর্তিটা, এই যে পাথরের মূর্তি, এটা পাথরের মূর্তি ছিল না। আমরা এই কথামৃত পড়তে পড়তেই দেখব চিন্ময়ী প্রতিমা যেন জেগে আছেন, জীবন্ত হয়ে গেছেন, জ্যান্ত দুর্গা স্বামীজি বলতেন, এই জ্যান্ত কালী যেন হয়ে যাচ্ছে। এবং শ্রীরামকৃষ্ণকে অদ্ভুত গবেষণা করছেন, তিনি তুলো নিয়ে গিয়ে ওই মা কালী পাথরের মূর্তি দক্ষিণেশ্বরের তার নাকের সামনে ধরছেন, এবং তিনি দেখছেন যে কালী মূর্তির নাক দিয়ে নিঃশ্বাস পড়ছে। এখন আপনি যান, পড়বে? পড়বে না, আপনার কাছে হবে না। তো শ্রীরামকৃষ্ণ গিয়ে তুলো ধরছেন মা কালীর কালী মূর্তির নাকে, পাথরের মূর্তি, দেখছেন তুলোটা নড়ছে।